হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি লং ব্লগ তেমন একটা দিই না, কিন্তু মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি। এই জিনিসগুলো এতটাই ভালো জিনিস যে যেটা আমি শর্ট ভিডিওতে কমপ্লিট করতে পারবো না। ঘুম থেকে উঠে যখন সকালবেলা থানকুনি পাতা তুলতে যাই, দেখি বৃষ্টির ওয়েদারে আমার ঘরের এই বাগান বাড়ি কি সুন্দরভাবে সেজে উঠেছে। মায়ের এই ছোট্ট বাগানটা একদম মানে সবজিতে ভরে গেছে। ঢ্যাঁড়স কি নেই ওখানে, ঢ্যাঁড়স, ঝিঙে, তারপর তোমার দেখালাম যে উচ্ছে, কাঁচা লঙ্কা, পেয়ারা গাছ, কী কী নেই আমাদের এখানে, মোটামুটি সবই পাওয়া যায়। আজকে দিনটা ছিল না একটু ভালো, কারণ আমার ছিল আজকে ছুটি, অফিসে যাওয়া নেই, কাজকর্ম নেই, তাই বাড়িতে এসব জিনিস একটু দেখতে পারছিলাম। মা এদিকে রান্নাবান্না বসিয়েছে, অফিস যাওয়া নেই বলে মায়েরও খুব একটা তাড়া নেই। আজকে ছিল দিনটা একটু অন্যরকম লাগছিল, কারণ সব দিন তো সকালে তাড়া থাকে ডিউটি যাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করে একটু দুপুরবেলা বসলাম আমলকি নিয়ে, কারণ আমলকিগুলো কিনে রাখা হয়েছে, খাওয়াই হচ্ছে না। আর এই বৃষ্টির ওয়েদারে না এত চুল পড়ছে, তাই দেখলাম যে চলো, সবাই বলছে আমলকি নাকি অনেক গুণাগুণ, তো ভাবলাম একটু খেয়েই দেখা যাক। এতে একটু পিঙ্ক সল্ট মিশিয়ে দিলাম, কারণ বাড়িতে যা সবার সুগার, প্রেশার, কোলেস্টেরল, একটু হোয়াইট সল্টটা একটু মানে অ্যাভয়েডই করছি। তো মায়ের রান্নাবান্না প্রায় কমপ্লিট। আমি বানিয়ে নিচ্ছিলাম একটু আমার জন্য ডিটক্স ওয়াটার। দেখো আমাদের বাগানে অ্যাজ ইউজুয়াল তুমি সবই পেয়ে যাবে। সেখান থেকে নিয়ে নিয়েছিলাম কয়েকটা এই পুদিনা পাতা, দিয়ে আমি ডিটক্স ওয়াটারটা রেডি করছিলাম। তোমরাও যদি কেউ ডিটক্স ওয়াটারটা বানাতে চাও আমাকে বলো, আমার এমনি শর্টেও দেওয়া আছে। সামনে পুজো আসছে, ছোট্ট ছোট্ট কেয়ার নিজের জন্য তো করা উচিত, পুজো বলে নয় এমনিও করা উচিত। ভালো করে পাতাগুলো ধুয়ে দিয়ে দিলাম আমার জারের মধ্যে। আজকে তেমন কিছু ইনগ্রিডিয়েন্ট ছিল না, শুধু ছিল গাজর, শসা আর চিয়া সিড, তার সাথে দিয়েছিলাম এই পুদিনা পাতা। এটা মোটামুটি আমি রেখে দিয়েছিলাম তিন চার ঘন্টা। দুপুরে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুমের পর আমি খেয়েছি। আমার এই ছোট্ট একটা স্নেক প্ল্যান্ট আমার বান্ধবীর বাড়ি থেকে এনেছিলাম, সেটাও আজকে টবে বসিয়ে দিলাম। বাইরে হচ্ছিল প্রচণ্ড বৃষ্টি, ছোট্ট একটা ন্যাপ নিয়ে উঠে খিদে পেয়ে গেল, নিয়ে নিলাম একটু মাখনা। মাখনা খাওয়ার পরে এই নারকেলটা, আর রাতেবেলা একটু চাও খেয়েছিলাম।